নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ডিমের কারি করব বিনা তেলে। দেখুন, এখানে আছে পেঁয়াজ, টমেটোর, শুকনো লঙ্কা, আদা, রসুন, আর এই তিনটে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে সাইডগুলো একটু কেটে কেটে নিয়েছি। চলুন তাহলে শুরু করি। এইভাবে পুড়িয়ে নেবো, সব সব রকম যে কটা আছে পুড়িয়ে নেবো। আর ঝালটা নিজের পছন্দের মতন দেবেন, বুঝে ঝাল দেবেন যতটা খাবেন। হ্যাঁ, খুব টেস্টি হয়। পোড়ানো এগুলো হয়ে গেছে। আদা রসুনটাও পুড়িয়ে নিচ্ছি। সব পেস্ট করে নেবো। নুন, লঙ্কা, হলুদ হালকা নেড়ে নেবো। হালকা নেড়ে নিচ্ছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। মশলাটা দিয়ে দিচ্ছি। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। জল দিয়ে কষিয়ে নেবো। গ্যাস মিডিয়াম করে কষিয়ে নিচ্ছি। জল দিচ্ছি, ডিম দিলাম। তেল ছাড়াও কত সুস্বাদু হবে। এইভাবে বানিয়ে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে জানাবেন কতটা টেস্টি হয়েছে। ডিম আমার হয়ে গেছে। ওই যে পুড়িয়ে নিলাম, পোড়া গন্ধটা অপূর্ব বেরোয়। এইভাবে করে খেয়ে দেখুন। এটা নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ।